খোদ কলকাতায় একেবারে চোর সন্দেহে এক মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। একেবারে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তিলজলা শিবতলা লেন, সেখানে একেবারে দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। কারণ সেকেন্দার রাজা নামে এক যুবককে, এক রিক্সাওয়ালা যুবক, যাকে রীতিমতো তৃণমূল আশ্রিত দুষ্কৃতরা তারা রীতিমতো বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে মোবাইল চোর সন্দেহ করে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে রীতিমতো পিটিয়ে হত্যা করা বলে অভিযোগ। এবং আজকে 3 দিন পর তার কিন্তু লাশ হাসপাতাল থেকে ফিরেছে এবং আজকের লাশ ফেরার পরে এখানে এলাকার মানুষজন জমায়েত হয়েছে, তার জানাজা নামাজ হবে এবং এলাকার মানুষজন বলছে এখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতরা তাকে চোর সন্দেহ পিটিয়ে হত্যা করেছে। কিন্তু এই ঘটনায় পুলিশ এখনো পর্যন্ত কোনো রকম এফআইআর গ্রহণ করেনি। তার মৃতের মা দাবি করছে যে আমার মেয়ে, আমার ছেলেকে যারা খুন করেছে তাদের বিরুদ্ধে খুনের মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং এলাকার মানুষজন তারা কি বলছে, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
हम लोग भी बच्चा को छोटा से देखते हुआ है, बड़ा है हुआ है। हम खुद वैन चलाते हैं, सिकंदर है, वो बच्चा लड़का बहुत मेहनत करता है और उसको बेखुदा ऐसा मार मारा है और लोग कड़ा से कड़ा सजा होना चाहिए। एकदम मर्डर केस एकदम यही मारा है। रॉकी विकास हर बहुत लड़का मारा है, हम लोग नाम नहीं जानता है, मगर हम लोग ठेला वैन चलाने वाला लड़का है। वो बच्चा भी मेरा संग ठेला वैन चलाया है। हम लोग को इंसाफ चाहिए, इंसाफ चाहिए। ममता दीदी भी इंसाफ करिएगा इसका।
আপনার নাম?
এখানকার ঘটনা অত্যন্ত বেদনাদায়ক। একটি গরিব ভ্যানওয়ালা, তার নাম সিকান্দারে আজম, মানে বাপ মা স্বপ্ন রেখেছিল ভারতের বাদশার নামে, অনেক স্বপ্ন ছিল, কিন্তু দুর্ভাগ্য সে গরিব ভ্যান চালক, তার একটি স্ত্রী আছে, তিনটে ছোট সন্তান আছে, তার মা আছে। তাকে এই এলাকার গুন্ডারা, তৃণমূলের গুন্ডারা মোবাইল চুরির অভিযোগ দিয়ে তাকে ইনভেস্টিগেশনের জন্য নিয়ে যায়। আপনি বুঝতে পারছেন এখানে প্যারালাল সরকার চলছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে না, তার নামে কোনো এফআইআর নেই, জিডি নেই, কিছু নেই। এখানকার গুন্ডারা, তৃণমূলী গুন্ডারা, তারা তাকে নিয়ে তুলে নিয়ে চলে যায়। এখানে 25 নম্বর খাটাল বলে একটা জায়গা আছে, সেটা ওদের একটা আখাড়া, সেইখানে গিয়ে ওরা টর্চার সেন্টার বানিয়েছে এবং সেইখানে পরে আরও দুজনকে তুলে নিয়ে যায় এবং মোবাইলটা শুধু চুরি একটা বাহানা, সেখানে তাদের উপরে টর্চার করা হয়। একটা ছেলেকে পরে ওরা ছেড়ে দেয়, কিন্তু দুজনকে ছাড়ে না। একটা ছেলে এখনও চিত্তরঞ্জন হাসপাতালে ট্রিটমেন্টের আন্ডারে আছে, সিরিয়াস আছে। একে 3 দিন লাগাতার অত্যাচার করেছে। এর স্ত্রী সে কাড়া থানায় গেছে, এটা কাড়া থানার আন্ডারে, সাহায্য চাইতে তাকে দূর দূর করে থানা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। গরিব মানুষের কোনো কথা, এসব ফালতু কথা এখানে বলবে না।
এবং যারা গুন্ডা তারা বলছে পুলিশ हमारे जेब में है, নেতা কাউন্সিলর हमारे जेब में है, हमारा कोई कुछ नहीं बिगाड़ सकता है। এবং 3 দিন টর্চার করার পর তার প্রায় মৃত্যু মুখে ঢলে গেছে। তখন তাকে একটা নার্সিংহোমে ভর্তি করা হয়, কিন্তু সেখানে তার কিছুই বেঁচে ছিল না। তাকে এত টর্চার করেছে, হাত পা ভেঙে দিয়েছে। পোস্টমর্টম রিপোর্ট এখন আমরা হাতে পাইনি। তার শরীরের বিভিন্ন জায়গায়, পায়ে, কাপ মাসেলে বিভিন্ন জায়গায় ড্রিল মেশিন দিয়ে জ্যান্ত অবস্থায় ছিদ্র করা হয়েছে, মানে তিল তিল করে কষ্ট দিয়ে দিয়ে তাকে মারা হয়েছে। এই গরিব মানুষটার দোষ কি? এবং আজ পর্যন্ত এখানে এই ঘটনায় কাউন্সিলরকে পাওয়া যায়নি, এমএলএ বাবুল সুপ্রিয়, দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয়কে পাওয়া যায়নি, এমপি মালা রায়কে পাওয়া যায়নি। এবং তারা জানেও না, তারা ইলেকশনের সময় ছবি লাগিয়ে হাত জোড় করে ভোট চাইতে আসবে, বাকি সময় গরিব মানুষের কেউ নেই। এবং এই গুন্ডারা বলছে যে আমাদের ওপরে কেউ কথা বলার ক্ষমতা রাখে না, পুলিশ আমাদের যাবে। তাহলে এই মানুষগুলো কার কাছে যাবে? রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এই গরিব মানুষের খবর রাখেন না। কালকে মুর্শিদাবাদে একটা 9 বছরের বাচ্চাকে দাফন করে আসলাম, বোমা মেরে তাকে হত্যা করা হলো, সেটাও তৃণমূলের গুন্ডারা করলো। আর আজকেও সেই একই অবস্থা, আজকে আর একটা মাটি দিতে যাচ্ছি। এই জায়গায় ওর 3টে বাচ্চা নিয়ে ওর স্ত্রী কোথায় যাবে? এখনও তার কেউ কথা শোনার নেই। তার মা দাবি তুলছে হত্যার কেস রুজু করতে হবে 302 ধারায়, নাহলে আমি লাশ তুলতে দেবো না, মাটি মঞ্জুর হতে দেবো না। এইটুকুও কি তার মার চাহিদা থাকতে পারে না, আমার ছেলেকে হত্যা করা হয়েছে, 302 ধারা দিয়ে হত্যার কেস করা হোক, তার ইনভেস্টিগেশন করা হোক। তার মানে পুলিশ অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে, লঘু ধারায় কেস দেওয়ার চেষ্টা করছে। এই হচ্ছে বাস্তবিক অবস্থা। আমরা প্রতিবেশী হিসাবে কলকাতায় থাকি, পার্ক সার্কাসে আমরা এসেছি, সবাই এসছে। আর এখানে জনসমুদ্র দেখছেন, সবাই আতঙ্কিত, মহিলারা ভর্তি, এখানে পুরুষরা কথা বলতে পারছে না। কেউ যদি কোনো কথা বলে এরা তুলে নিয়ে গিয়ে তাকে মেরে দেবে। এর আগেও নাকি অনেককে মেরে দিয়েছে এবং এদের নাকি বিরুদ্ধে যাওয়ার কারো কোনো ক্ষমতা নেই। এ হচ্ছে বাস্তব অবস্থা। পশ্চিমবাংলার মানুষের এটা জানা দরকার।
সুরবার আছে না, সে আমাদের পাড়ার লোক। 100 বার জায়গায় জায়গায় আমরা মিটিং করেছি। দেখুন, যারা পলিটিক্যাল লোক তারা আসবে, রুটি সেকবে, 2026 2027 ইলেকশনের প্রিপারেশন করছে, বুঝতে পেরেছো? কিন্তু পাড়ার লোক যখন পর্যন্ত জাগ্রত হবে না তখন পর্যন্ত কিচ্ছু হবে না। এই 4টে 5টা 10টা ছেলে এত সাহস, আজকে সিকান্দার মারা গিয়েছে, কালকে প্রত্যেক ঘর থেকে একটা লাশ বেরোবে। যদি এই পাড়ার লোক যদি না জাগে, যদি ওদেরকে না পালায়, হাল্লা বল করতে হবে, এমনি চলবে না। থানার উপরে ভরসা করে, পার্টির লোকের ভরসা করে চলবে না। আমরা যখন নাসার খেলাফ এখানে মিটিং করেছি, কোনো লোক আসেনি। প্রত্যেক গলি গলি আমরা মিটিং করে একটাই কথা বলছি, তোমরা একত হও, একসঙ্গে আসো, লড়াই করো। এরা হচ্ছে ক্রিমিনাল, এরা পার্টির নামে, ঝান্ডার নামে ক্রিমিনাল মানে গুন্ডাগার্দি করছে, ভালো লোককে ভয় খাওয়াচ্ছে। ভালো লোক, শরীফ লোক, ওরা কি ভাবে জানো? ওরা ভাবে যে আমরা শরীফ লোক, হোয়াইট কালার লোক, আমরা এর মধ্যে পড়বো না। কিন্তু আজকে সিকান্দারকে প্রত্যেক ঘর থেকে একটা লাশ বেরোবে, যদি না বেরোয়। ওরা কজন আছে, কি আছে ভাই?
কারা এরা যারা আছে 7-8 জন, কারা এরা?
এরা অনেক লোক আছে ভাই, এরা এখানকার লোক বলতে পারবে, বুঝলে? আমরা ঠিক নাম জানি না, কিন্তু অনেক লোক ডেফিনিট যুক্ত আছে, টিএমসির সঙ্গে যুক্ত আছে।
ওরা কি কোনো পার্টির সঙ্গে যুক্ত আছে?
রকি ওদের মেন পার্টি,
এইখানে যে নন্দিতা শর্মা, ওর সঙ্গে যুক্ত আছে, বুঝলে?
নিবেদিতা শর্মা।
আজকে কোনো বাবুল সুপ্রিয় যে আসানসোলে গিয়েছিল, বিজেপির মানে এমপি এমএলএ ছিল, আবার এসে এখানে মানে ওকে এমএলএ করিয়ে দিল। এমএলএ করার পর আজকে কি অবস্থা আছে দেখে নাও। একবারও এসছে দেখতে? এই যদি বাঙালি এলাকা হতো তাহলে এক সব চলে আসতো। আজকে যত পার্টি এলাকার লোককে জাগরুত হতে হবে। इलाका के लोगों को भाई हम एक बार बार बोल रहे हैं, इन गुंडों के खिलाफ जब तक इलाका के लोग अगर नहीं जागेंगे, यकीन माने नहीं कुछ होगा, कुछ नहीं होगा। आप किससे खौफ खा रहे हैं, किससे डर रहे हैं? क्या मौत को नहीं आना है? मौत से बिल्कुल मौत के आंख में आंख डाल के बात कीजिए। और इन जो लड़कों ने मारा है, यकीन माने वो कमज़ोर लोग हैं, बुजदिल लोग हैं, बेसहारा, कोई उनके पास डर और खौफ है। और थाना भी उतना ही कसूरवार है जितना कि वो लोग कसूरवार है। थाना पहली बात यह है, जहाँ तक हमने सुना है कि वो एफआईआर नहीं लिया। क्यों? अगर वो एफआईआर लेता तो आज ये घटना नहीं घटता। और भाई आप लोग खड़े वीडियो मत बनाएं, बल्कि आप लोग जागे और उनको जवाब दें। आप अगर ये समझ रहे हैं कि आपके लीडर आपके साथ आवेंगे, ये आपका खाम ख्याली है। ये उन्हीं लोगों को अपने साथ रखते हैं जो नशा करते हैं, जो झंडा दो, जो उनकी दलाली करते हैं। इसलिए इन लोगों से उम्मीद बिल्कुल नहीं है, आप लोगों को जागना होगा। अतहर फिरदौसी।
আমরা তো নিউজেই দেখেছি কি আমরা জেনেছি কি মোবাইল চুরি কেসের জন্যে ওনাকে কথা বলার জন্যে নিয়ে গেছে, পুছতাছ করবে বলে, যে আমরা জিজ্ঞেস করব, যদি ও নিয়েছে তারপর আমরা ছেড়ে দেব। নিয়ে গেছে, নিয়ে গিয়ে আবার ওরা ছাড়িয়ে এনেছে, তারপরে আবার নিয়ে গেছে, ধরে ওর ঘর থেকে নিয়ে গেল। আর নিয়ে গিয়ে ওরা কোথায় নিয়ে গিয়ে ওকে মারধর করেছে, ওর বোন খোঁজাখুঁজি করছে, বোন থেকে জিজ্ঞেস করলাম আমরা, বললো আমরা খুঁজতে গেলাম ওই জায়গায় পেলাম না, অন্য জায়গায় নিয়ে গেল। আমরা যখন জিজ্ঞেস করছি তখন বলছে যে তোমার ভাই পালিয়ে গেছে। তো বললো আমার ভাই পালাতে পারে না, যদি পালায় তো আমাদের বাড়িতে আসবে, কিন্তু আমার ভাইয়ের কোনো খোঁজ নেই। যেখানে খুঁজে খুঁজে আমরা গেছি, তো আমরা ড্রিল মেশিনে আওয়াজ পেলাম, আমার ভাইয়ের চিৎকার পেলাম, এত আওয়াজ দিচ্ছি, এত ফোন করছি ছেড়ে দিতে, আমরা থানায় যাচ্ছি, ওখানে কেউ শুনছে না। তারপরে এইসব ঘটনা নিয়ে হাসপাতালে গিয়েছে, তারপরে আজকে তো বাচ্চাটা মারা গেল। পুলিশ কি আজকে ওনার ছেলেকে কি ফিরাতে পারবেন?
যে উনি একটা রিপোর্ট কেন নেননি? আর যদি ও মোবাইল চুরি করেছে তো থানায় কেন যায়নি? পুলিশ তো একটা থানাতে রিপোর্ট করবে তো মোবাইল চুরি। তো যদি আমরাই ইনসাফ করব, থানায় যাব না, তো এখন তো এই পাবলিক ওর ফ্যামিলি সব তো ইনসাফ করতে পারে। যদি যারা যারা অপরাধ করেছে আমরা তো খুঁজে খুঁজে মারবো, তখন কি করবে? তখন তো থানা উঠে আসবেন না, তখন তো আমরাও থানায় যাব না যদি থানা সাথ দেবে না। আমরা সবাই মিলে ওকে শাস্তি দেবো, ওদেরকে, যত ছেলে আছে কাউকে আমরা ছাড়বো না। আমরা এই ফ্যামিলির সঙ্গে দাঁড়িয়ে আছি, যখন অবধি ইনসাফ পাবে না আমরা পাশে দাঁড়িয়েই থাকবো। রীতা দেবী রাম।